আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। ভিউয়ার্স, শুরুতে জানাই শাহপুর কৃষি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে ভিউয়ার্স, আমি আপনাদের মাঝে ছাগলের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টা হলো, ছাগল হিটে আসে বোঝা যায় না, যেটাকে বলা হয় সাইলেন্ট হিট, এবং ছাগল হিটে আসলে কতদিন পর্যন্ত হিট থাকে এবং সাইলেন্ট হিটের লক্ষণগুলি কি, আমি সেই বিষয়ে আলোচনা করব। আপনারা ভিডিওটা স্কিপ করে না দেখে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ইনশাআল্লাহ যারা এই বিষয়গুলি না জানেন তাদের অনেকটাই উপকার আসবে। তো ভিউয়ার্স, এই যে দেখেন আমার এই ছাগলটা, এই যে আপনার গোলাপি রঙের ছাগলটা, এই ছাগলটা আপনার দুই দিন আগে হিটে আসছিল, তো ইনশাআল্লাহ পাঠা দেখাইছি। তো এটা আপনার অন্য অন্য সময় অনেক জোরে ডাকাডাকি করে। এখানে আপনার এই যে ছাগলগুলি আছে, এখান থেকে একটি ছাগল যদি কোথাও আমি কিনাকে সরিয়ে নেই তাহলে অনেক ডাকাডাকি করে, কিন্তু যখন হিটে আসে তখন মোটেই ডাকে না। তো ভিউয়ার্স, এটাকেই বলা হয় আপনার সাইলেন্ট হিট, কোনো রকমেরই বুঝবেন না। তো এই সাইলেন্ট হিটেরও আবার আপনার কিছু লক্ষণ আছে, সেই লক্ষণগুলো যদি আপনারা ফলো করেন তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন যে আপনার ছাগল হিটে চলে আসছে। তো ভিউয়ার্স, আমি আরেকটি কথা বলে নেই, ছাগলের আপনার জন্ম থেকে ছয় মাস যে প্রথম যে হিটে আসে, সে হিটে আসলে প্রথম হিটটা আপনারা পাঠা দেখাইবেন না, দ্বিতীয় বা তৃতীয় হিটে গিয়ে আপনারা পাঠা দেখাবেন, সেটা সবথেকে ভালো। এবং আপনার যে ছাগল এটা পাঠা দেখানোর পর বাচ্চা খুব দ্রুতই কনসেপ্ট করবে। ফার্স্ট টাইম আপনার বাচ্চা কনসেপ্ট করতে আপনার চায় না এবং বাচ্চা কনসেপ্টটা আপনার এই না হওয়ার সম্ভাবনাই বেশি থাকে। তো ভিউয়ার্স, আপনারা চেষ্টা করবেন যে ছাগলটা অন্তত সাত মাস বা আট মাস হলে যে দেশি যে ছাগলগুলি সেগুলো আপনারা পাঠা দেখাতে। আর যেগুলো আপনার রাম ছাগল আছে আপনার পাটনায়া, যেমন আপনার তোতাপুরি, বিটল, হরিয়ানা, এই জাতীয় যে ছাগলগুলি আছে ভিউয়ার্স, এগুলো আপনার চোদ্দ মাস, ষোলো মাস, দেড় বছর পরে গিয়েও আপনার হিটে আসে, ওইগুলোতে সমস্যা নেই। দেশি ছাগলের ক্ষেত্রে আমি বলছি, আপনারা এগুলোকে ফার্স্ট টাইম যেমন ছয় মাসে হিটে আসছে পাঠা দেখাবেন না, দ্বিতীয় বা তৃতীয় হিটে গিয়ে পাঠা দেখাবেন, ইনশাআল্লাহ দেখবেন আপনার ছাগল বাচ্চা কনসেপ্ট করছে। তো ভিউয়ার্স, কথা না বেরিয়ে মূল কথা যাচ্ছি, সেটা হলো যে আপনার সাইলেন্ট হিট আসলে কিভাবে বুঝবেন। এই যে দেখেন আমার এই ছাগলটা আপনার পরশুদিন হিটে আসছিল। তো হিটে আসলে আপনার হিটের যে লক্ষণগুলি সেটা হলো আপনার যে এই যে দেখেন ভিউয়ার্স, আমি দেখাই আপনাদেরকে, এই যে দেখেন, এই যে পেশাবের যে জায়গাটা সেটা আপনার ফুলে যাবে এবং মুখটা খুলে যাবে, এবং এই সাইডগুলি, এই যে দেখেন, এই যে লেজের এই সাইডগুলি আপনার পিছল পিছল আপনার আঠালো ভাবে আপনার ভিজে থাকবে। এই দেখেন, এই যে দেখছেন, ভিজে থাকবে এবং আপনার আঠালো আঠালো থাকবে। তো ভিউয়ার্স, এই যে আপনার এটা হলো আপনার মূল লক্ষণ। এবং এই ছাগলটা আপনি আসলে বা অন্য ছাগলের উপরে আপনার ফাল দিয়ে উঠতে চেষ্টা করবে। তো এই বিষয়গুলি যদি আপনারা দেখেন তাহলে বুঝবেন অবশ্যই আপনার ছাগল হিটে চলে আসছে। তো হিটে আসলে, যেদিন হিটে আসবে তার থেকে অন্তত চব্বিশ ঘন্টা পর ছাগলকে আপনার পাঠা দেখাবেন, তাহলে আপনার বাচ্চা ইনশাআল্লাহ কনসেপ্ট করবে, কোনো সমস্যা হবে না। কারণ একটা ছাগল যখন হিটে আসবে তার ডিম্বাণু তৈরি হতে হবে। যদি ডিম্বাণু তৈরি না হয় তাহলে আপনার পাঠা দেখালে কোনো কাজ হবে না। ওর যদি ডিম্বাণু তৈরি হয় তাহলে আপনার পাঠা দেখালে অবশ্যই আপনার বাচ্চা কনসেপ্ট করবে। তো ভিউয়ার্স, ছাগল হিটে আসলে, যেমন আপনার আজকে সকালবেলা হিটে আসছে, হ্যাঁ, এটাকে বিকালে বা পরের দিন সকালবেলা দেখাবেন, বা বিকালে আসলে রাত্রে শেষ হওয়ার পর সকালবেলা পাঠা দেখাবেন। তো ভিউয়ার্স, এই হলো আপনার সাইলেন্ট। এই দেখেন, এইভাবে মাজাটা আমি হাত দিলে, আমি এটা তো আপনার পাঠা দেখাইছি, এই দুই দিন হয়ে গেছে। এভাবে মাজাটা হাত দিলেই, কোমরটা আমি হাত দিলে আপনার লেজটা এই যে এইভাবে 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 লাড়ে, তাহলে অবশ্যই বুঝতে পারবেন। এবং আপনি যদি কন্টিনিউ ওর কাছে কতক্ষণ থাকেন তাহলে অবশ্যই ওর লক্ষণগুলি দেখলে বুঝতে পারবেন আপনার উপরে আপনার উঠবে এবং অন্য ছাগলের আপনার উপরে উঠবে। এই ধরনের লক্ষণগুলি দেখলে অবশ্যই সাইলেন্ট হিট বুঝতে পারবেন। আর ভিউয়ার্স, যেগুলো আপনার এই চিল্লায়া হিটে আস, মানে হিটে আসলে চিল্লায়, সেগুলো তো অবশ্যই বুঝতে পারবেন। আপনার ঘর আপনার চিল্লায়া মাথায় ফেলবে এবং ফালাফালি করবে এবং অনেক ডাকাডাকি করবে, সেগুলো তো বোঝাই যায়। তো যেগুলো সাইলেন্ট হিট সেগুলোর এই লক্ষণ দেখলেই বুঝবেন। আর যেগুলো আপনার ওইভাবে হিটে আসে সেগুলোর এই লক্ষণ থাকবে এবং ডাকাডাকি করবে, সেটা বোঝাই যায়। আশা করি আপনাদেরকে আমি বুঝাইতে পারছি সাইলেন্ট হিট কাকে বলে এবং হিট আসলে কতক্ষণ সময় আপনার হিট থাকে। আটত্রিশ ঘন্টা হিট থাকে, এর ভিতরেই আপনারা অন্তত বারো বা আপনার চব্বিশ ঘন্টার ভিতরেই আপনারা ওকে পাঠা দেখাবেন, ইনশাআল্লাহ আপনার বাচ্চা কনসেপ্ট করবে, কোনো সমস্যা হবে না। অনেকেই দেখি হিটে আসার পর বা পাঠা দেখানোর পর আপনার ছাগলকে এই সারাদিন ধরে আপনার ঝুলিয়ে বেঁধে রাখে। এই কাজটি কখনো করবেন না ভিউয়ার্স। ছাগলকে আপনার পাঠা দেখানোর পর গোসল করাবেন ভালো করে, এক বালতি বা দুই বালতি পানি আপনার ডালবেন, পরিষ্কার করে দেবেন। তারপরে ওকে স্বাভাবিক খাবার খেতে দিবেন, প্রয়োজন হলে ওদিন একটু পানি কম খেতে দিবেন।
কিন্তু আপনার ঘাস বা অন্য স্বাভাবিক খাবার নিয়মিত দিবেন, কোনো সমস্যা নেই। আল্লাহর রহমতে আপনার ছাগল পাঠা দেখানোর পর বাচ্চা অবশ্যই কনসেপ্ট করবে, কারণ সম্পূর্ণই আপনার এগুলো আল্লাহ তাআলার দান জিনিস। আপনারা কষ্ট দিলে যে আপনার বাচ্চা থাক কনসেপ্ট করবে, এটা ভুল ধারণা আমাদের, এটা আগের দিনে মুরব্বীরা করছে, এটা সম্পূর্ণরূপে ভুল ধারণা, কুসংস্কার। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন আমার ভিডিওটা। যদি ভালো লাগে বা উপকার এই উপকারী ভিডিও মনে হয়, অবশ্যই আমার ভিডিওটা একটু শেয়ার দিবেন, বেশি বেশি করে শেয়ার দিবেন, লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে নেবেন, আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।